বন্ধুরা, সকালে রান্নাবাড়ি টাড়ি করে সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়েছি, স্নান করে ঠাকুরকে দিয়েছি, দিয়ে যে কোম্পানিতে যাই, মানে যে প্রোডাক্টস খাই যেই কোম্পানি, যার জন্য আমরা সুস্থ আছি, অম্বল অ্যাসিড নেই, কোনো রোগ নেই, চেহারাটা রোগা, কোনো অসুখ বিসুখ নেই, সেই কোম্পানি থেকে খেয়ে দিয়ে উঠেই কোনো বিশ্রাম নেই আমার। কমেডিও ছেড়েছি, এখন এটা ভিডিও করে দেখাচ্ছি আপনাদের আমি কীরকম ব্যস্ত থাকি, এর মধ্যে আনন্দে থাকি। আমি চাই আপনারা আনন্দে থাকুন। কমেডি ছেড়েছি, আনন্দ একটা থাকা একটা উচিত। কমেডি করি, ফানি করি এবং ভিডিও প্রতিদিন না হলেও মাঝে মাঝে ছাড়ি। তো এরকম ব্যস্ত থাকি। এখন বাজে সাড়ে সাতটা, সন্ধ্যে সাড়ে সাতটায় আসলাম। আবার রাতে রান্না আছে, রান্না করা আছে, রাতে রুটি পাস করার ইচ্ছে আছে, দেখি কী করি। এই আসলাম, এখন চো কাপড়ও ছাড়িনি। হ্যাঁ, কী কী নিয়ে আসলাম দেখুন, অনেক আপনাদের শেয়ার করেছি। আমাদের কোম্পানি থেকে আমরা যে তেল খাই খুব হজম করা শরীর পক্ষে ভালো, সে হজম শক্তি হয়, তাই তেলটা একটু কস্টলি, কিন্তু কোনো রোগ ব্যাধি হয় না, যার জন্য সেই জোরে আমি <laughs> আমরা এখনও আছি, কোনো অসুখ বিসুখ নেই, কোনো অম্বল অ্যাসিড নেই, হাড় উঠে ব্যথা ব্যথা নেই। তো সেই কী কী এনেছি আপনাদের শেয়ার করছি। আমরা এই কোম্পানির তেল খাই, এই তেল খাই, কসমেটিক ব্যবহার করি, সার্ফ, পেস্ট সব এ টু জেড, খালি কাঁচা সবজি মাছ মাংস ছাড়া। এই তেল <clears throat> নিয়েছি, আমার <clears throat> চার কিলো লাগে। এটা আমার হার্ড লাইনের জন্য, মানে অন্যের অর্ডারটা নিয়েছি আমি, তারা যেতে পারে না, এটা আপনাদের বলেছি, আমি এনে দিই, পরে উপকার করি, যতটা পারি করি। তো আমাদের চার লিটার, এক একটা দু লিটার করে থাকে, দুটো চার কেজি লাগে, চার লিটার আর চার কেজি ওই আর কি। আর অন্য একজনের তারপরে শ্যাম্পু নিয়ে এসেছি ঘরের জন্য, শ্যাম্পু এটা জলে দিয়ে খেতে হবে, খাওয়ার একটা ড্রপ একুশ ফোঁটা জলে, আয়রন জল খেয়ে যে পেটে রোগ হয় সেটা হবে না, অ্যাকোয়াগার্ডের থেকেও ভালো কাজ করে এবং হজম শক্তি বাড়ায়, হজম শক্তি বাড়ায়। এটা জলে একুশ ফোঁটা দিয়ে প্রতিদিন খেতে হবে নর্মাল জলে। এটা নিয়ে এসেছি। তারপরে ডিশ ওয়াশ, বাসন টাসন মাজার ডিশ ওয়াশ। হ্যাঁ, আমাদের তেল, আমাদের কোম্পানির তেল দিয়ে রান্না করে খেলে কোনো তেল থাকে না, যদিও তাও মাছ নিয়ে আর কি নিয়মটা তাই একটু মাছতে হয় সে আর কি, মাজা দরকার পড়ে না এই তেল দিয়ে রান্না করে খেলে, জল দিয়ে ধুলেই হয়ে যায়। তো ডিশ ওয়াশ, শ্যাম্পু, এটা জলে দিয়ে একুশ ফোঁটা খেলে হজম শক্তি বাড়ায়, আর কোনো রোগ বেদনা, পেটের কোনো প্রবলেম হবে না, জলের যেটা প্রবলেম হবে। নিয়ে এসেছি। তারপরে আলট্রা গার্ড নিয়ে এসেছি, এটা পায়খানার পেন পরিষ্কার করা পেস্ট নিয়ে এসেছি। হ্যাঁ, এটা নর্মাল পেস্ট, আমাদের আশি টাকা করে।
এই পেস্ট এটা আরেকটা আছে একশো পঞ্চান্ন, এখন দাম বেড়েছে একটু। পেস্ট নিয়ে এসে পেস্ট ছিল না, প্রতি মাসে মাসে আমরা আমাদের এই কোম্পানি থেকে নিয়ে আসি। খুব ভালো কোম্পানি, অনেক সাইন করেছে, এটা আর কী বলবো। আমরা তো সুস্থ আছি, আপনারা বুঝতে পারছেন। খেয়ে ব্যবহার করে কসমেটিকও আমরা ওখানকার ব্যবহার করি, পাউডার থেকে সেন্ট থেকে সব। আর সাবান, এই নিম সাবান নিয়ে এসেছি, নিম সাবান, এটা দাম বেশি না, আটষট্টি টাকা। এটা স্কিনের পক্ষে খুব ভালো, ভালো বলতে চুল চুলকানি, রোগ ব্যাধি, ফুসকুড়ি কোনোদিন হবে না, হলে এই সাবানটা ব্যবহার করলে একদম ভ্যানিশ, শরীর থেকে, মানে যেখানে যেখানে হবে সেখান থেকে ভ্যানিশ, আর রিটার্ন আর মানে সেই জিনিসটা দেখা যাবে না। চুলকুনি, খোস পাস্তা সবই রিটার্ন হচ্ছে সব। নিম নিম পাতা আর পুদিনা পাতা তৈরি, চার পিস নিয়ে এসেছি, এক মাসে হয়ে যাবে। হ্যাঁ, আর চারটে পেস্ট নিয়ে এসেছি, নর্মাল পেস্ট, আর এটা ultra magic, ultra ultra matic sorry ultramatic detergent powder, দুর্দান্ত কাপড় পরিষ্কার হয় বন্ধুরা, কোনো ওয়াশিং মেশিনে ওয়াশিং মেশিনে দিয়ে কাচার কোনো দরকার পড়ে না, এমনি বালতিতে জল দিয়ে দিলেই একবার কাপড় মানে কী বলবো বাপ বাপ করে একবারে কী করে নোংরাগুলো যে বেরিয়ে যায়, মানে পরিষ্কার হয়, না ব্যবহার করলে বোঝা যাবে না। এটা আমি বলছি, কোম্পানি দারুণ কোম্পানি, বিদেশে আমাদের কোম্পানি অনেক বছর আগেই এগিয়ে গেছে, অনেক উন্নত কোম্পানি। তো এইটা এই নিয়ে আসলাম, মাসে মাসে নিয়ে আসি, আবার শেষ হয় আবার। হ্যাঁ, তো এই আনলাম, রান্নাবাড়ি করে সবাই খেতে দিয়ে চান টান করে ঠাকুরকে দিয়ে কোনো মতন খেয়ে সাড়ে তিনটে, এই তিনটে চল্লিশ ট্রেন ধরেছে, এই ফিরলাম। ট্রেনে ভীষণ প্রচণ্ড ভিড়, হাজব্যান্ড আমি যাই, এই আসলাম, এগুলো আনলাম সব কোম্পানি এগুলো আনলাম, এখন গুছাবো, অন্যের যেটা সেটা কালকে দেবো বন্ধু, এখন আর শরীরে কুলাচ্ছে না, কাল বা পরশু দিয়ে আসবো বা ফোন করবো নিয়ে যাবে। আর এই হলো আমার জার্নি, আমার লাইফের ইতিহাস। তারপর তো আরও আছে, কী করবো, এগুলো করতে শরীর সুস্থ তাই করতে পারছি, এই কোম্পানির জিনিস খেয়ে সুস্থ আছে বলে, রোগ ব্যাধি নেই, তাই আমি খাটতে ভালোবাসি, হাসতে ভালোবাসি, হাসাতে ভালোবাসি, সেটা আপনারা জানেন। সাতান্ন বছর হয়ে গেল, আমি যেমন হাসি, আমি চাই সবাই হাসুক, আমার মতন সবাই সুস্থ থাকুক। নাহলে এই বছর কমেডি কেউ করতে পারে বলুন? আমি কমেডি ফানি করি আপনাদের সবাইকে আনন্দ দেওয়ার জন্য। টাকার ব্যাপার আছে, টাকা তো লাগবে, সবারই লাগে টাকা, তাই না? আমি কি এমন পয়সাওয়ালা। আর মুড়ি নিয়ে এসেছি, এই যে মুড়ি, কেন মুড়িটা কোম্পানির না বন্ধুরা, মুড়িটা দোকানে। আর সিঙ্গারা নিয়ে এসেছি সবার জন্য, আমাদের খাওয়া হয়ে গেছে। এই যে সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে খাবো এখন, জামা কাপড় ছাড়বো, চোখ মুখ দেবো, সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে খাবো, একটু চা খাবো, খেয়ে এই দশ মিনিট বিশ্রাম করে তারপরে রান্নায় ঢুকবো। আর কালকে বৃহস্পতিবার, অনেক বাজার করলাম। বৃহস্পতিবার এই যে ফুল নিয়ে, বৃহস্পতিবার মঙ্গলবারটা আমার ফুল লাগে, প্রচুর ফুল নিয়ে এসে আমার ভালো লাগে ঠাকুরকে মালা টালা দিয়ে সাজিয়ে দিয়েছি না, খুব ভালো লাগে। এই যে হ্যাঁ, ঠাকুরের ফুল মালা সব নিয়ে এসেছি, ঠাকুরের মিষ্টিও নিয়ে এসেছি, ভিতরে প্যাড়া নিয়ে এসেছি। এই হলো খরচ হলো আজকে। আর জার্নি বলুন জার্নি খরচ বলুন খরচ, এগুলো তো আমরা করতে হয়। মাসে আমি কোম্পানিতে যাই, মিটিং হয়, ক্লাস করতে হয়, যাই। এর মধ্যে ভিডিও করি, কমেডি ফানি এক করি, ভিডিও করি, রান্নাবাড়ি এবং কোম্পানির সাথে অ্যাটাচড আছি। এইভাবে আনন্দে থাকি। আর বিশেষ করে এই তেল এগুলো যারা খাবে, হ্যাঁ যারা খাবে। বন্ধুরা পাস করেছি রাতে দুধ দুই কেজি দুধের পায়েস করলাম গোবিন্দভোগ চাল দিয়ে, সাদা বাতাসা আর চিনি দিয়ে, সাদা বাতাসা, চিনি, কিশমিশ, কাজু বাদাম। ভালোই হয়েছে পায়েসটা। দুধটাকে দুই কেজি দুধকে জাল দিয়ে পাঁচশো মতন শুকিয়ে নেই আমি, জলটা মেরে নেই, তারপরে চাল দেই। চালটা যখন আধা সিদ্ধ হয়ে আসে তারপরে চিনি দেই, কিশমিশ, কাজু, তেজপাতা, এলাচ, বাতাসা আর স্লাইট একটু লবণ দিই, কেন চিনিটা মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য। এই রাতে পায়েস করলাম, বললাম না কোম্পানি থেকে আসলাম, আসার পর পর রান্নাবাড়ি সব করতে হবে বললাম বন্ধুরা। দেখা যাচ্ছে কি এই ভালো হয়েছে দুধটা, খুব ঘন হয়েছে, জাল দিয়েছি। কিশমিশ, কাজু বাদাম, তেজপাতা তো দিতে হয়, এটা তো চিনি সাদা পায়েস, চিনি বাতাস, সাদা বাতাসা চিনি দুটো দিয়েছি। দু কেজি দুধটাকে আগে শুকিয়ে নিয়েছি আমি, যখন পায়েস করি দুধটা শুকিয়ে নিই, জলটা একটু কমিয়ে নিই, তারপরে করি। তা দুধটা শুকিয়ে মানে দেড় কেজি দুধ, দু কেজি দুধকে দেড় কেজি দুধ করে দেড় কেজি পরিণত করেছি। দুধটা শুকিয়ে বেশ ঘন করে নিয়েছি, পাঁচশো জল শুকিয়ে নিয়েছি। তারপরে চাল দিয়েছি গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালেই পায়েস হয়। গোবিন্দভোগ চাল, কিশমিশ, কাজু বাদাম, তেজপাতা, ছোটো এলাচ দিয়ে কমপ্লিট। আর একটু স্লাইড লবণ দিয়েছি। এটা আপনার দেন দেন কিনা জানি না বন্ধুরা, তবে আপনার দিতেও পারেন না দিতে পারেন, আমি দিই। তাই না মিষ্টিটার ব্যালেন্সটা থাকে, দারুণ হয়েছে পায়েসটা, কালারটা দারুণ হয়েছে, খেতেও ভালো হয়েছে। আর রুটি এই সবার জন্য বাড়ছি, ছেলের জন্য বেড়েছি, সবার জন্য বাড়বো, স্বামীর জন্য, ছেলে বউয়ের জন্য বাড়বো। এই যে রুটি, গরম গরম রুটি। আর পাশে হচ্ছে আমার ডেলিকা রুটি, ডেলিকা রুটিন, ডেলিকা রুটিন মানে ডেলি তো পায়েস খাই না সেটা না, মানে এবং এরকম ব্যস্ত থাকে, কমেডি করি, ফানি করি, ভিডিও যখন পারি হচ্ছে ছাড়ছি, আপনারা দেখবেন, শেয়ার করবেন, হ্যাঁ দেখবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব দেবেন, সাথে থাকবেন। তাহলে এখানে রাখছি, শুভরাত্রি। কালকে দেখি কি রান্না করি দিনের বেলা। অনেক দিন মাছ টাছ খাওয়া হচ্ছে না, শরীরটা ভালো লাগছে না, বাজারে যেতে পারছি না। এই এই পায়েস রাতে পায়েস, গরম গরম পায়েস আর গরম রুটি।
থাকবে, এগুলো থেকে যাবে। সর পড়েছে, কেমন ঘন সর পড়েছে। দুই কেজি দুধকে দেড় কেজি করেছি না, জাল দিয়ে বেশ দুধটা ঘন হয়ে গেছে। পায়েসটা ঘন করে দুধ না করে খেলে না ভালো লাগে না, পায়েস জল জল খেয়ে ভালো লাগে বলুন তো। এইটা থাকবে, কালকে আবার সবাই খাবো। রাখলাম। শুভরাত্রি। হ্যাঁ, দেখালাম পায়েস আর গরম গরম রুটি। এরকম ব্যস্ত থাকি আমি, এর মধ্যে কমেডি ফানি সব করি। ভিডিও যখন যেটা পাচ্ছি শেয়ার করছি, আপনার সাথে দেখাচ্ছি। আপনারা সবাই সাথে আছেন জানি, আছেন বলেই আমি অনেকটা এগিয়েছি। আর একটু বাকি, আপনারা সাপোর্ট করুন, ভালোবাসুন, সঙ্গে থাকুন, আশীর্বাদ করুন, ছোটরা ভালোবাসো। গরম গরম রুটি আর পায়েস তো দেখালাম কোথার থেকে আসলাম। সকাল থেকে উঠে এরকম কাজের মধ্যে থাকি, ওর মধ্যেই ফানি কমেডি করি। তারপরে স্নান ঠাকুরকে দেওয়া করে কোম্পানিতে গেলাম। ইচ্ছা করে এখানে না বন্ধুরা, অনেক দূর, ইচ্ছা করে স্টেশন থেকে নেমে অনেক দূর হাঁটতে হয়। বয়স্ক মানুষ যাই, সবার একটু উপকার হয়, তাদের মাল এনে দিই, আমাদের উপকার। এই দিন ওই প্রোডাক্টসটা খেয়ে আমরা উপকৃত। যাই হোক, বয়সটা তো হয়েছে, এরকমই খাটি। এসে আবার রুটি পায়েস করলাম, সবাইকে বেড়ে দিচ্ছি। আপনারা এরকম করে খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন আমার মতন। সবাই যেন আমার মতন সুস্থ থাকে, ভালো থাকে। বড় আশীর্বাদ করুন, ছোটো ভালোবাসবে। ঠিক আছে, গুড নাইট, শুভরাত্রি, টাটা।